হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে Major পেপার বাংলা নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার টেন থেকে অতি গুরুত্বপূর্ণ একটা গল্প রয়েছে তোমাদের সিলেবাসে, তাজমহল। সেই তাজমহল গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত। এখান থেকে আমি পার্ট ওয়ান এবং পার্ট টু দু নম্বরের এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো থাকবে গুরুত্বপূর্ণ তোমাদের, সেগুলো নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি। তো আজকের যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে প্রশ্নমান ছয়ের জন্য। প্রশ্নমান ছয়ের জন্য তোমাদের যেই যেই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো একটু বলে দেবো আজকের এই ক্লাসটিতে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন এখান থেকে পাবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো পরবর্তী ক্লাসগুলো পেতে হলে। এবং যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে, নোটসপত্র থেকে শুরু করে সমস্ত কিছু নেবে আমাদের কাছ থেকে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে এগারোশো নিরানব্বই টাকা, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ পুরো মেজরের চারটে পেপার এবং মাইনরের একটা পেপার, পুরো প্যাকেজিং নোটস পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকায়। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি প্রশ্নমান ছয়ের জন্য কি কি প্রশ্ন তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, তাজমহল গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স এইবারকার জন্য। পরবর্তী প্রশ্ন, তাজমহল গল্পটিতে আমরা দুটি তাজমহলের পরিচয় পাই, একটি সম্রাট শাহজাহানের শ্বেতপাথরের সৌধ এবং অন্যটি ফকির শাহজাহানের ভাঙা ইটের কবর। বলছে এই দুটি নির্মাণের প্রেক্ষাপটে লেখক ভালোবাসার যে সাতশত রূপ তুলে ধরেছেন তা বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু। এবং তিন ছ নম্বরের যে সর্বশেষ প্রশ্ন সেটা একটু লিখে নাও, গল্পের কথক বা ডাক্তারের চরিত্রটি আলোচনা করো এই তাজমহল গল্পে। তার দৃষ্টিভঙ্গির পরিবর্তনের মাধ্যমে গল্পটি কিভাবে এক নতুন মাত্রা পেয়েছে তা বুঝিয়ে দাও। এই তিনটে প্রশ্ন পড়লে তোমাদের ছ নম্বরের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। এর পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট নাম্বার ফোরে যে ভিডিওটি আসতে চলেছে সেটা হলো বারো নম্বরের জন্য। বারো নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্ন পড়বে সেই ভিডিওটা যদি পেতে চাও আজ এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অনায়াসে প্রেস করে দাও, তাতে নোটিফিকেশনটা তুমি পরের বার ইজিলিভাবে পেতে পারবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.